হ্যালো বন্ধুরা, H Medicine চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন টপিক নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি। সেই টপিকটি হচ্ছে যে লিভার কেন ফুলে যায় বা লিভার বড় হয়ে যায়। লিভার ফুলে যায় বা বড় হয়ে যাওয়ার কারণে পেশেন্টের কী কী সমস্যা দেখা দিতে পারে, এছাড়া এর ট্রিটমেন্টটি কী বা একে কেন্দ্র করে কী কী রোগ ছড়াতে পারে, এর জন্য কী কী টেস্ট করতে হতে পারে, এই বিষয়গুলো আজকে এই ভিডিওর মধ্যে আমি একের পর এক আলোচনা করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আসুন আমরা সর্বপ্রথমে জানব যে কোনো কারণে যদি লিভার ফুলে যায় বা বড় হয়ে যায়, এর কারণে পেশেন্টের কী কী লক্ষণ দেখা দিতে পারে। ওই সমস্ত লক্ষণ দেখা দিতে পারে যেমন অতিরিক্ত দুর্বল, ক্লান্তি ক্লান্তি ভাব, পেটে ব্যথা, বমি বমি ভাব, জন্ডিস, এছাড়া ত্বক ও চোখের সাদা অংশটা কিন্তু হলুদ বর্ণ হয়ে যেতে পারে, প্রস্রাব গাঢ় কিংবা মল হালকা নির্গত হতে পারে। আসুন এবার আমরা জানব যে এই সমস্ত রোগ কিন্তু হয়ে থাকে। এবার জানব যে এছাড়াও কিছু লিভারে অন্য রোগ হতে পারে, যেমন সেই যে এই জায়গাটা ফুলে গেছে সেইখানের মধ্যে এক প্রকার হিস্টোলাইটিকা জীবাণু রয়েছে বা সংক্রমণ রয়েছে, তার কারণে কিন্তু পুঁজ জমা হতে পারে। এছাড়া হেপাটাইটিস হতে পারে, সিরোসিস হতে পারে, ফ্যাটি লিভার হতে পারে, শরীর অতিরিক্ত লোহা জমা হতে পারে, লিভারে সিস্ট হতে পারে বা আলসার রোগ হতে পারে। এই সমস্ত সমস্যা দেখা দিতে পারে। আসুন এবার আমরা জানব যে লিভারে এই অসুখগুলো ছাড়াও, এই রোগগুলো ছাড়াও কিন্তু আরও অন্য রোগ কিন্তু আক্রান্ত করতে পারে, যেমন লিভারে ক্যান্সার হতে পারে বা লিম্ফোমা বা লিউকোমিয়া বা হার্ট ফেলুয়ার বা পেরিকার্ডিওসিস বা এই সমস্ত সমস্যা দেখা দিতে পারে। এছাড়া টাইফয়েড বা ম্যালেরিয়া হতে পারে। আসুন এবার আমরা জানব যে এই মেডিসিনের ট্রিটমেন্ট কী। এই মেডিসিনের ট্রিটমেন্ট নির্দিষ্ট কোনো ট্রিটমেন্ট নেই, কারণ লিভার তো আর এক কারণে ফুলে না, তাই যেই কারণে ফুলছে সে কারণটা খুঁজে তার ট্রিটমেন্ট করতে হবে। তাই সর্বপ্রথমে একটি জীবনযাত্রার পথ পরিবর্তন করতে হবে, যেমন যদি সেই অ্যালকোহল গ্রহণ করে তাহলে তাকে অ্যালকোহল গ্রহণ করা বা পান করা ছেড়ে দিতে হবে। এছাড়া তাকে ভিটামিন ই জাতীয় খাবার গ্রহণ করতে হবে। এছাড়া তাকে চর্বি বা ফ্যাটিযুক্ত খাবার তাকে বর্জন করতে লাগবে।
আসুন এবার তার সঙ্গে আর কিছু মেডিসিন রয়েছে, যেমন লিভ 52 DS tablet বা লিভ 52 সিরাপ রয়েছে। এছাড়া লিভারের লিভ কেয়ার রয়েছে বা ফ্যাটিকাফিট লিভার টনিক রয়েছে। এই সমস্ত লিভারের তাকে মেডিসিন খেতে হতে পারে বা খেতে হবে। আসুন এবার দেখা গেল যে আপনি এই সমস্ত জিনিস করার পরও কিন্তু আপনার লিভারের সমস্যার সমাধান হচ্ছে না, সেই লিভার ফুলে আছে। সেই ক্ষেত্রে আপনাকে বেশ কিছু টেস্ট ডাক্তারবাবুরা করতে দিবে। সেই টেস্টগুলো যেমন সিবিসি করে দেখতে হবে, এলএফটি করতে হবে, প্রোটিন দেখতে হবে এবং ABCD এক প্রকার অ্যান্টিবডি রয়েছে ABCD, এই অ্যান্টিবডিগুলোকে দেখতে লাগবে। এবার দেখা গেল যে আপনি সিবিসি, এলএফটি, প্রোটিন, ABCD এই অ্যান্টিবডি এইগুলো করার পরও কিন্তু আপনার সমস্যার সমাধান হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনাকে পেটের সোনোগ্রাফি বা পেটের সোনোগ্রাফি করার পরে আপনাকে সিটি স্ক্যান করতে হতে পারে বা পেটের এমআরআই করতে হতে পারে। তাই আমার ভিডিও থেকে যদি আপনারা সামান্য উপকার পেয়ে থাকেন, ভিডিওকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আসি পরে ভিডিও আবার।